আল বালাদের বড় একটি এলাকা ঘুরে মনে হবে আধুনিক সৌদি আরবের পিছনে লুকিয়ে থাকা সমৃদ্ধ ঐতিহ্যকে ছুঁয়ে দেখার সুযোগ হচ্ছে। সময়ের সঙ্গে সঙ্গে অনেক কিছু বদলেছে, কিন্তু আল বালাদের এই পুরনো স্থাপনাগুলো এখনও সৌদি আরবের অতীতের সাক্ষী হয়ে রয়েছে। জেদ্দার আল বালাদ শুধু একটি জায়গায় নয়, এটি একটি ইতিহাস, একটি সংস্কৃতি, একটি অনুভূতি। একবার ঘুরতে গেলে হৃদয়ে গেঁথে যায়। সৌদি আরবের অর্থনৈতিক বৈচিত্র্যকরণ ও পর্যটন বৃদ্ধির প্রচেষ্টার ফলে আল বালাদ আজ এক গুরুত্বপূর্ণ পর্যটন গন্তব্য হয়ে উঠেছে। এদেশের উন্মুক্ত নীতি এখন উমরা পালনকারীদের এবং আন্তর্জাতিক পর্যটকদের ঐতিহাসিক স্থানগুলি পরিদর্শনের সুযোগ করে দিচ্ছে। ফলে আল বালাদ সৌদি পর্যটন মানচিত্রে একটি গুরুত্বপূর্ণ অবস্থান অর্জন করেছে।
And this is a guy having his tea in the majlis, chilling out. He is working in, he got the snakes to pull to polish the daggers to make it sharp. This is somebody who is selling ghee there. This lady is making sadu. The sadu is the clothes that they used to, because the ladies used to make it. Here is a raha. She is grounding the seeds.